অতিরিক্ত আশা অনেক সময় আমাদের জীবনে হতাশা বয়ে আনে, কারণ সব কিছুতে অল্প আশা রাখলে দিন শেষে কিন্তু অনেকটাই ভালো থাকা যায়। আমি পৃথিবীর সব থেকে সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে নিজেকে মনে করি, কারণ আমি শুধু আমার মতো, অন্য কারো মতন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা মায়ের বাসাতে খেজুরের রস খাওয়া হবে। যদিও রসগুলো একবার ছেঁকে নেওয়া হয়েছে, ঢেলে নেওয়ার পরে উপর দিয়ে কেমন জানি ফেনা ফেনা হয়েছিল, তো সেগুলো আমি একটু একটু করে চামচ দিয়ে ফেলে দিচ্ছিলাম। আর ইদানিং রস খেতে খুব বেশি পরিমাণে ভয় লাগে, তো প্রথমের দিকে আমি কিন্তু খেতেই চাচ্ছিলাম না। আমার আম্মা সাইড থেকে বলছে খাও, কোনো সমস্যা নাই, কারণ যে গাছ থেকে রস নিয়ে আসা হয়েছে সেই গাছটা নাকি একেবারেই বাড়ির মধ্যে, আর তারা অনেক সুন্দর করেই মানে হাঁড়িটা ঢেকে রাখে, যে হাঁড়িতে রস জমা হয় আর কি, নেট দিয়ে সুন্দর করে হাঁড়িটাকে ঢেকে রাখে। আর এটা দেখেই কিন্তু আম্মা রস নিয়ে এসেছে, না হলে কিন্তু নিয়ে আসতো না। এখানে দুপুরের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, তো ফার্মের মুরগি দিয়ে বিরিয়ানি করা হবে, কারণ আকিব আবার ফার্মের মুরগিটাই বেশি পছন্দ করে, গরুর গোস্ত সেরকমভাবে খেতে চায় না। এজন্য ওর মামি এখানে ওর জন্য বিরিয়ানি রান্না করছে, শুধু ওর জন্য না, বাসার সবার জন্য হবে আর কি। আমি কিন্তু কোনো রান্নারই পুরো ভিডিও নিতে পারিনি, কারণ আমার ছোট ছেলেটা তার নানু বাড়িতে আসার পরে এত পরিমাণে বিরক্ত করছে, কি আর বলবো। বাসাতে যখন থাকি তখন ভাবি হয়তো বা গ্রামে গেলে সবার কাছে যাবে, খেলাধুলা করবে, তখন আমি একটু রেস্ট পাবো, কিন্তু আসার পরে হয়ে গিয়েছে উল্টো, আমার কোল থেকে নামতেই চায় না। তাকে ঘুম দিতে গিয়েছিলাম, আসার পরে দেখি আম্মা এখানে রস পিঠা বানিয়ে নিয়েছে। আমি যে একটু ভিডিও করব সেটা কিন্তু আর হয়নি। আমি আসার পরে দেখি এর মধ্যে সবগুলো পিঠাই বানানো হয়ে গিয়েছে। এখানে কিন্তু দুধটা এখনও দেওয়া হয়নি, দুধটা একটু পরে দেওয়া হবে। আমাদের বাসাতে এমন কয়েকজন সদস্য আছে যারা কিনা দুধ ছাড়াই পিঠাটা খেতে খুব বেশি পছন্দ করে, এজন্য একটু ভিজে যাওয়ার পরে তাদের জন্য আলাদা করে তুলে নেওয়ার পরে আম্মা দুধ দিবে। তো এখানে কিন্তু আমাকে দুইটা পিঠা টেস্ট করার জন্য দেওয়া হয়েছে, যদিও খুব ভালো মতো ভিজেনি, তারপরেও খেতে ভালোই লাগছিল। এটা সারা রাত রাখার পরে কিন্তু আরও সুন্দর মতো ভিজে যাবে। এটা কিন্তু সন্ধ্যার একটু আগে দিয়ে বেশ কিছু কবুতরের বাচ্চা উঠেছিল, সেগুলো আমাকে বের করে একটু দেখাচ্ছে আমার ভাই। তো আমি আবার বলছি এগুলো তাড়াতাড়ি তুলে রাখো, কারণ ওদেরকে ঠান্ডা লেগে যাবে। এটা ছিল মাগরিবের নামাজের পরে। এখানে আম্মু আমাকে চুষি পিঠা খেতে দিয়েছে। তো ওই যে বললাম সম্পূর্ণ ভিডিও আমি কোনোটারে নিতে পারিনি, যখন যেটা আমাকে খেতে দিয়েছে তখন একটু করে ভিডিও করে রেখে দিয়েছি।
তো চুষি পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। এটা ছিল পরের দিন সকালবেলা। যেই বাচ্চাগুলো একটু আগে দেখালাম সেগুলো কিন্তু এগুলোরই বাচ্চা। আর গ্রামের বাড়িতে সেরকমভাবে কিন্তু শীতই লাগছে না। দুপুরের দিকে প্রচণ্ড রোদের তাপ, আবার সন্ধ্যার দিক দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা। তো বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও আমি খুব একটা বাসা থেকে বের হই না, আমি আসলে আশেপাশের কেউ জানতেই পারে না যে আমি এসেছি। চলে যাওয়ার সময় দেখা হলে বলে কবে এসেছিলি, চলে যাচ্ছিস। বেশিরভাগ সময় এরকমটাই হয় যে কেউ বুঝতেই পারে না আমি এসেছি। এখানে বিকালের দিকে আমার ভাবি আর দাদি মিলে পিঠা বানাচ্ছে, তেলে ভাজা পুলি পিঠা। আমার আম্মা বুটের ডালের হালুয়া বানিয়ে দিয়েছে, তো সেগুলো দিয়েই পিঠা বানানো হচ্ছে। আর আলুর ভাজিও কিন্তু করা হয়েছে, আলুর ভাজি দিয়েও কিছু পিঠা বানানো হবে, কারণ সেটা খেতেও কিন্তু খুব বেশি মজা লাগে। তো এখানে কিন্তু আমি এক সাইড থেকে বসে তাদের সাথে গল্প করছিলাম, আর এর মধ্যে বেশ কিছু পিঠা বানানো হয়েও গিয়েছে। আর এই পিঠাটা বানানোর সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হয়, খুব একটা বেশি দেরি করা যায় না, নাহলে কিন্তু কেমন জানি ফেটে ফেটে যায়। তো আম্মা এদিকে খড়ির চুলাতে কিন্তু পিঠা ভাজা শুরু করে দিয়েছে। আচ্ছা, এই পিঠাটাকে কিন্তু আমাদের এদিকে আবার কুশলি পিঠাও বলা হয়। এটা ছিল কয়েকদিনের ভিডিও, আমি একসাথে জুড়ে দিয়েছি। আসলে যে কয়দিন ছিলাম একটু একটু করে করে রেখেছিলাম, সম্পূর্ণ একদিনের ভিডিও আমি নিতে পারিনি। এখানে আমার ছোট্ট বাবাটাকে কয়েকটা পিঠা দিয়ে বসিয়ে রেখেছিলাম, সে কিছু খেয়েছে আবার কিছু ফেলেছে। এখানে সে আমাকে জোর করে টেনে নিয়ে এসেছে, গরু দেখবে তাই। তো গরু যখন ওর দিকে আসে ও তখন কিন্তু সামনের দিকে দৌড় দেয়। এটা ছিল পরের দিন, আমরা মা ছেলেরা মিলে বাসাতে চলে যাচ্ছি। যখন চলে যাই তখন কিন্তু মনটা খুব বেশি খারাপ লাগে, খারাপ থাকে, চোখ দিয়ে পানি পড়তে থাকে অনেকক্ষণ। তো বাসাতে আসার পরে সব কিছু বের করে নিচ্ছি, কারণ এগারোটার দিকে বের হয়েছিলাম, বারোটার দিকে চলে এসেছি। একটু পরেই আকিবের আব্বু বাসাতে চলে আসবে দুপুরের খাবারের জন্য। তো আসা মাত্রই কিন্তু আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে মা পিঠা দিয়েছিল, সেগুলো এক এক করে বের করে নিচ্ছি। দুই রকমের পিঠা ছিল, একগুলো ছিল ভাজির আর একগুলো ছিল হালুয়ার। তো দুই রকম দুই বাটিতে আমি রেখে দিলাম। আর এখানে কিছুটা রস পিঠা দিয়েছে আকিবের আব্বুর জন্য, আর কিছুটা গরুর গোস্ত রান্না করে দিয়েছে। বাসায় আসার পরে যেন খুব বেশি আমাকে ঝামেলা না করতে হয়, এজন্য মা বাটিতে রান্না করে খাবারগুলো দিয়ে দিয়েছিল, যাতে করে দুপুরে শুধু ভাত বসিয়ে দিয়েই আমরা এগুলো দিয়ে খেয়ে নিতে পারি। আরেকটা বাটিতে কিছুটা বিরিয়ানি ছিল, আর ছোট বাটিটাতে সবজির একটা ভাজি ছিল, মানে ফুলকপি আলু দিয়ে। আর রাইস কুকারে এর মধ্যে ভাত রান্নাও হয়ে গিয়েছে, আর গরুর গোস্ত বিরিয়ানি সব কিছু বের করে আমি গরম করে নিয়েছি। বাসায় আসার পরে দেখি পুরো রান্নাঘরটাই এলোমেলো, মানে ফ্রিজ থেকে আকিবের আব্বু রুটি বের করেছে, ভেজেছে আর খেয়েছে।
পলিগুলো সবগুলো এক জায়গায় জমা করে রেখে দিয়েছিল, তাও আবার ইলেকট্রিক চুলার উপরে। বেসিন ভর্তি থালা বাসন সব কিছু ধুয়ে মেজে জায়গা মতো রেখে দিয়েছি। আসলে একদিনে তো সব কিছু করা সম্ভব না, যতটুকু পারছি ততটুকু করে নিচ্ছি। আবারও আস্তে ধীরে পুরো বাসাটাই গুছিয়ে নিব। তো এখানে কিন্তু আকিব আবার বলছিল, আম্মু আমি ভাত খাবো না, একটা পিঠা আমাকে খাইয়ে দাও। তো ওদেরকে একটু একটু করে খাইয়ে ওরা আর খেতে চাচ্ছিল না, পরবর্তীতে আমি খেয়ে নিয়েছিলাম। ছোট দিনের বেলা দুপুরে কিন্তু খুব বেশি একটা রেস্ট নেওয়া যায় না, তো খাওয়া দাওয়ার পরে অল্প কিছুক্ষণ শুয়েছিলাম। আর এখন বিকালের দিকে আমি রুমটা গুছিয়ে নিচ্ছি। আলনাটা দেখলাম একেবারে কাপড়ে ভরে আছে, তো কিছু কাপড় আমি এখান থেকে বের করে নিচ্ছি, আলনাটাকে একটু ফাঁকা করছি আর বাকি কাপড়গুলো আমি আলমারিতে উঠিয়ে রাখবো। এখন তো আর আয়রন করা সম্ভব না, যখন একটু ফ্রি হব তখন আয়রন করে নিব আস্তে ধীরে আর কি। এখন এমনিতেই অনেক কাজ জমে আছে। আর বাবার বাসা থেকে আসার পরে বেশ কিছুদিন কিন্তু মনটা এমনিতেই খারাপ থাকে, কোনো কাজে সেরকমভাবে মন বসে না, ভালো লাগে না কোনো কাজ করতে। সময়ের সাথে সাথে আস্তে ধীরে আবারও সব কিছু ঠিক হয়ে যায়, তো আবারও ঠিক হয়ে যাব ইনশাআল্লাহ। প্রথম কয়দিন সবার কথা খুব বেশি মনে পড়ে, তো সেরকমভাবে রান্না বান্নাও করতে ভালো লাগে না, মানে কোনো কাজেই মন বসে না আর কি। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে রান্না বান্না আবার সংসারের কাজকর্মগুলো ঠিকই সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে হয়। তো পুরো রুমটাই কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর একটার পর একটা কাজ যে আমি করেই যাব ব্যাপারটা সেরকম না। ছোট বাচ্চা থাকলে কিন্তু কোনো কাজ নিয়ম মাফিক করা যায় না, কিংবা ইচ্ছা করলেও হয় না। এখানে ব্যাগে কাপড় চোপড়, সবার জুতো সব কিছুই পড়ে আছে, তো আমি গুছিয়ে নিচ্ছি। আর জুতোগুলো পরিষ্কার করা লাগবে, যেহেতু গ্রামে অনেক ধুলো ময়লা। তো আমি সব সময় আমার মতো করে সংসারের কাজগুলো করার চেষ্টা করি, আর সব সময় আমি চিন্তা করি আমি কি চাই, আমি কিভাবে ভালো থাকবো, কে কি বলল কে কি ভাবলো এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি সব সময় আমার স্বামী, সন্তান, সংসার, আমার কাজ এগুলো নিয়ে ব্যস্ত থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।